সেকেন্ড টাইম বাবুকে ভিটামিন ই ক্যাপসুল খাওয়ানো হলো। তারপর চলে গিয়েছিলাম ঈদের শপিং করতে। শপিং করতে কোথায় গিয়েছিলাম আর আজকে কি কি কিনলাম সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা ছিল জুন মাসের এক তারিখ, রোজ শনিবার। তা আজকে বাচ্চাদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর কথা ছিল, তো সেটা আমি জানতাম না। তারপরে দুপুরবেলা হঠাৎ করে আমি সাড়ে তিনটার দিকে ফেসবুকে দেখলাম, দেখার পরে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের কেনাকাটা করার জন্য এমনি বেরোনোর কথা ছিল বিকালবেলা, তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাবুকে ই ক্যাপসুল খাওয়ানোর জন্য। এটা নাকি চারটা পর্যন্ত থাকে, এজন্য একটু তাড়াহুড়ো করে আমরা চলে আসছিলাম। তারপরে ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ানো হলো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো একেবারে আমরা এখান থেকে মার্কেটেই যাব। আজকে আমাদের সংসারের মাসকাবারি বাজারটাও করতে হবে, মাছ মাংস এগুলো কিনতে হবে। তো আজকে এইখান থেকে কাপড় চোপড়গুলো কিনে তারপরে আমরা ওই বাজারটাও করে নিব। আজকের ভিডিওটা আমি শপিং ভ্লগই করলাম, আর এরপরে আমি বাজারের ভিডিওটা আপলোড করে দিব। তো আজকে আমরা চলে এসেছি Savar new market, এখান থেকে আজকে কেনাকাটা করব। বাসা থেকে এটা খুবই কাছে হওয়াতে আসতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এখন আমরা এখানে বাবুর জন্য প্যান্ট দেখছিলাম, এখানে এক্সপোর্ট কোয়ালিটির যে প্যান্টগুলো থাকে ওইগুলো কিনতে আসলাম। তো এখান থেকে প্যান্ট দেখে নিচ্ছিলাম। তো এই প্যান্টটা ভালো লাগছিল, কিন্তু নিচে এরকম রাবার থাকার কারণে নিইনি, কারণ বাবু এই টাইপের প্যান্টগুলো এখন আর পরতে চাচ্ছে না, ওর হয়তো বা একটু অস্বস্তি হয়। তারপরে এখানে আরও দোকানে দেখছিলাম, আর একটা আমি লেডিস জিন্সও খুঁজছিলাম, তো ওইটা আর পাইনি এখানে। এটি কিন্তু ছিল নিউ মার্কেটের বেসমেন্টে। তো ওখানেও দেখলাম অনেক দোকান থেকে আর অনেক কালেকশনও আছে বাবুদের প্যান্টের। তো এই দোকান থেকে আরেকটা প্যান্ট নিয়ে নিলাম। তো এই প্যান্টগুলো ছিল আড়ং কোয়ালিটির প্যান্ট, এগুলোও ভালো লাগছিলো। তো বাবুর এগুলো অনেক আছে, সে এগুলো পরতে চায় না, নিচেই পায়ের কাছে রাবার থাকার কারণে। তারপর এখান থেকে চলে যাচ্ছি আর কয়েকটা দোকান ঘুরে তারপরে তিনটা প্যান্ট কিনেছি। প্যান্টগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। তারপরে বুথে চলে আসছিলো টাকা উঠানোর জন্য, তো এই বুথটাতে টাকা উঠানো যায়নি, তারপরে আবার আরেকটা বুথ থেকে উঠানো হলো। তো এখন আমরা ভিতরে চলে আসছি। তা নিউ মার্কেটের এই নিচের দোকান, কসমেটিক্সের দোকান থেকে আমি একটা লিপ বাম আর একটা লিপস্টিক নিব, তাই জন্য এখান থেকে নিয়ে নিব। তারপরে আমরা থার্ড ফ্লোরে চলে যাব। তারপরে এগুলো আর ভিডিও করা হয়নি, টুকটাক কিছু ক্লিপ শেয়ার করেছি। এসকেলেটার দিয়ে আমরা এখন থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। বেবি শপ থেকে একটা টাইস নিতে হবে, আর আজকে আমি আসছিলাম লিপ বাম কেনার জন্য, সাথে একটা লিপস্টিকও নিতে চেয়েছিলাম। তারপরে এসে আমার দুইটা জামা পছন্দ হয়ে যায়, পরে জামা দুইটাও নেওয়া হয়েছে। তো এটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে নেওয়া হলো। তো আজকে কেনাকাটা করতে এসে কিন্তু আমাদের অনেক সময় লাগছিল। আমরা দুপুরবেলা আসছিলাম বাসা থেকে সাড়ে তিনটার সময়, আর পরে বাবুকে পোলিও খাইয়ে এখানে আসতে আমাদের চারটে বাজছিল। চারটে থেকে আমাদেরও কিন্তু বাসায় যেতে রাত সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিল। আমরা একেবারে বাজার করে তারপরে গিয়েছিলাম।
ইজির মেন্স কালেকশনগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু আমাদের বাসায় সারাদিন পানি ছিল না, তার কারণে আমাদের বাসায় কোনো কাজই হচ্ছিল না। ইচ্ছা থেকে এক বালতি পানি নিয়ে আসছিল, সেটা দিয়ে টুকটাক কাজ চালাচ্ছিলাম। আজকে দুই দিন ধরে বাসায় পানির সমস্যা, মোটরে হয়তো বা কিছু সমস্যা হয়েছে, ওরা বুঝতে পারেনি। তারপর আজকেও কিন্তু বাসায় পানি ছিল না, আমি আজকে ভয়েস দিচ্ছি, তো আজকেও বাসায় পানি নাই। এজন্য আমি আমার আপুর বাসায় গিয়েছিলাম, ওখান থেকে আমরা সন্ধ্যাবেলা বাসায় আসছি। বাসায় ছোট বাচ্চা আছে, আর এই গরমে তো পানি ছাড়া একদমই চলা যায় না। যারা ভাবেন শহরে যারা বাসায় থাকে তারা কিন্তু খুব শান্তিতে থাকে, আসলে সব জায়গায় কিন্তু কোনো না কোনো সমস্যা থাকেই। আমার ড্রেস দুইটা এই সব থেকে নিয়েছি, আর আপনারা যদি দেখতে চান তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করে দিব কি কি কিনেছি আজকে। দেখা হবে পরবর্তী ভিডিও।